সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে কিন্তু শুধু একদিন বসে, শুধু রবিবার বসে এই হাট। তো আজ রবিবার ১৩ ফেব্রুয়ারি ২০২২ আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখছেন যে এই জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে এবং আপনাদের একটু দামের ধারণা দিব আপনাদের। চলেন আমরা একটু কথা বলবো। ভাইয়া কি দাম বললেন? দাম বললেন?
ই করেছে, পরিচিত হয়েছে তো
কত চাচ্ছেন? কত
চিনতে পারছি। জি,
কত চাচ্ছেন? ৭০। আমরা একটু দেখি, এ দেখছেন এইটা ৭০,০০০ টাকা দিতে হবে। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
বলছি 50 55,
৫০-৫৫। কত হলে ছাড়বেন?
5-1-500 কম বেশি 60,000।
৬০,০০০ থেকে ২-৪-৫০০ কম বেশি। এই যে এইটি ৬০,০০০-এর কাছাকাছি হলে বিক্রি হবে আর কি। তবে আজকে আমরা যেগুলো দেখছি যে ভালো পার্সেন্টেজের খুব কম আছে, তো যেগুলো আমরা দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কত চাচ্ছেন এটা?
দাম চাইলি 85 80
৮৫, শেষে চাইলেন ৮০।
80।
কত বলছে এখন পর্যন্ত? ৬৫। কত টার্গেট সর্বশেষ? কত হলে ছাড়বেন?
75 হলে
৭৫। এই যেটা দেখছেন ৭৫,০০০ হলে বিক্রি করতে চায় উনি। পার্সেন্টেজ যদিও কম। আমরা একটু দেখছি এই পাশে কয়েকটা, এগুলো একটু তথ্য নিতে চাই। কত যাচ্ছেন ভাইয়া এটা?
দাম চাচ্ছিলাম 50 48।
৪৮।
এটা আর ওইটা জোড়া হবে ভালো। দাম কই?
দাম দর চলতেছে। কত বললেন ভাইয়া দাম?
দাম 45,
৪৫ বলছেন। কত চাইলো উনি লাস্ট?
48।
৪৫ আর ৪৮। এই যে দেখে
আচ্ছা, দেখাশোনা করতে কেবা।
এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো।
কত চাচ্ছেন আপনার জোড়াটা?
1,40,000।
১,৪০,০০০। এই যে দেখায় ১,৪০,০০০ টাকা চাওয়া জোড়াটার দাম।
কত পর্যন্ত বলছে?
30।
30। কত হলে রাখবেন লাস্ট?
35 হলে 35, 32।
32, 35। দেখছেন 1,32,35,000 হলে এই জোড়াটা বিক্রি হবে। এই পাশে একটা দেখছি আমরা, এটার একটা তথ্য নিতে চাই, দাম দর চলতেছে। ভাইয়া কি বললেন, দাম বললেন?
দাম বলি নাই এখন।
কোথা থেকে আসছিলেন?
আমবাড়ি থেকে।
আমবাড়ি। এটা কিনে কি আমবাড়িতে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা। কত চাইলেন ভাই?
62 হাজার।
62। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
দাম বলে না, শুনে চলে গেছে।
শুনে চলে যাচ্ছে, তাই তো। তাহলে কি রেট বেশি চাচ্ছেন নাকি?
হ্যাঁ।
কেমন টার্গেট, কত হলে ছাড়বেন? 55, 56। এই দেখছেন 55, 56 হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা, এই পাশে একটা দেখছি আমরা, এটার একটা তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। ভাইয়া ভালো আছেন? কত চাচ্ছেন ভাই এটার দাম? 65। এই দেখছেন 65,000 টাকা চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 55, 56। কত টার্গেট লাস্ট? 8,000, মানে 58। 58,000 হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি আমরা।
আবার বিল পাঠাইছে নাকি?
নেকমরদ হাটে অবস্থান করছি এবং এখান থেকে আজকের বাজারের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে শাহিওয়াল জাতের, সেগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
কত পাঠাইছে?
তো আমরা একটু চলে যাব এই পাশে, কিছু ফ্রিজিয়ান এবং ক্রস দেখছি আমরা। এই ফ্রিজিয়ান এবং ক্রসগুলোর একটু তো দিতে চাই আপনাদের। এগুলো কার ভাইয়া আপনার? এটা কত চাচ্ছেন?
460।
60। 60,000 টাকা চাওয়া। কত বলছে ভাইয়া?
দাম বলছে তোমার ভাই
কত কত?
48, 49।
48, 49। কত টার্গেট বেচা বিক্রির? কত হলে বিক্রি করবেন?
বুঝলি ভাই, 50-এর উপর হলে বেচবো।
50-এর উপরে হলে। এটা আনুমানিক বয়স কেমন হতে পারে ভাই? 1 বছর পার হবে?
না না, এটা বল ভাই, 6 মাস।
6 মাস। 6 মাসের মতো বয়স। আমরা যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
এটা 65 ভাই।
65। কত বলে? কত?
কত বলতেছে ভাইয়া?
50, 51, 52।
50, 51, 52। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রির?
55 হইতে 60-এর মধ্যে আর কি।
55 হতে 60। ওটা ওটা আর এটা এটা একই রেট। 55 হতে 60 হাজার হলে যে এইটিও বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। নেকমরদ হাট থেকে আজকে আপনাদের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
72।
72। দেখছেন ক্রস জাতের 72,000 টাকা চাওয়া। কত বলছে ভাইয়া? 62। 62। কেমন টার্গেট লাস্ট?
65 দিব।
65, 66 হলে। দাঁত তো হয় নাই না? 65, 66 হলে এটা বিক্রি হবে। আর এটা এটা কত? একই দাম, 65, 66 লাস্ট টার্গেট ওনার। দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা একটু সামনের দিকে চলে যেতে চাই। এ পাশে একটা, এটা কি দাম দর চলছে?
500 200 দিব না বা, আমি দিব না, না না আমি দিব না, দিব না, না না আমি দিব না, দিব না। চলো তো ভাই, দাও বাড়ি দাও, দাও। হে তুমি আমার লস করে দিলে না।
কত কত নিলেন ভাইয়া? কত?
72.5।
72.5। 72,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই।
বয়স আগর আগর বয়স।
আর আপনার ভাইয়া কত চাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দাম চাইছি 77।
কত বলছে এখন পর্যন্ত?
ওটা 150 টাকা কে 70, 70 ভাঙো 70।
আচ্ছা, কেমন টার্গেট?
টার্গেট তো বেশি।
আচ্ছা, 70-এর উপরে।
হ্যাঁ
ভাইয়া কি দাম বলছেন? দাম বললেন?
না ভাই, দাম বলি নাই, দাঁত দেখিমো দাঁত।
দাঁত দেখিবেন? ও দেখা দেখি চলছে।
আগর রে ভাই, আগর রে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। চাচা আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা এটা?
90টা আছে।
90,000 টাকা চাওয়া।
কত বলছে চাচা এখন পর্যন্ত? সর্বোচ্চ সর্বোচ্চ কত গেছে?
হ্যাঁ,
কত বলছে?
এই দুই কম আশি বলছি।
2 কম 80। কেমন টার্গেট?
80 পার হবো আর
80 পার হইতে হবে। এই দেখে এটা 80,000 টাকা পার হলে এটা বিক্রি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।